আমার বিশ্বাস। নান্নু পারভেজ। নির্বোধের মতো প্রতিদিন দাঁড়িয়ে থাকি গলির ধারে, রাস্তার বাঁকে তুমি চলে যাও প্রতিদিন। বলা হয় না কিছু আমার, ইচ্ছের বোধ ছটফট করে কাঁদে, জ্বলে ওঠে হৃদয় অনুভূতি। নির্ঘুম কেটে যায় সারা রাত, এমনটি প্রতিদিন। বাড়িতে গেলেও উদ্দেশ্যহীন চলে আসি, মাঝে মাঝে উঁকি দেই জানালার ছেঁড়া পর্দায়। সাহস হয় না, সব বুঝেও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি, পিছু পিছু হাঁটি তোমার গমনের রাস্তায়। আসার যাওয়া কখনোই হয় না বলা, আমি নির্বোধ এক। এভাবেই চলে যায় দিন সময় গড়িয়ে বছর। একদিন নক্ষত্র খসে পড়ে, চলে যায় অন্যের সংসারে। তবু বলা হয় না কিছুই। আমি জানি, জানে আমার অন্তর, আমি তাকে ভালোবাসি, এটাই আমার বিশ্বাস।